নারায়ণগঞ্জের আলোচিত মেধাবী ছাত্র তানভীর মোহাম্মদ ত্বকী হত্যায় গ্রেফতারকৃতদের স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে নাম থাকা আজমেরী ওসমানের গাড়ি চালক জামশেদকে ঢাকার মিরপুর থেকে গ্রেফতার করেছে র্যাব এগারো এর একটি দল। বুধবার দুপুরে তাদের জিজ্ঞাসাবাদের জন্য সাত দিনের রিমান্ড চেয়ে আদালতে পাঠালে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কাউসার আলমের আদালতে শুনানি শেষে তাকে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন। ত্বকী হত্যা মামলার আইনজীবী অ্যাডভোকেট প্রদীপ ঘোষ বাবু জানান, দীর্ঘদিন পর মামলাটির আসামিরা গ্রেফতার হচ্ছে। দু হাজার তেরো সালের ছয় মার্চ বিকেলে শহরের শায়েস্তা খান সড়কের বাসা থেকে বেরিয়ে রাতেও বাসায় ফিরে আসেনি ত্বকী। পরে আট মার্চ সকালে শহরের চারারগোপে শীতলক্ষ্যা নদীর তীরে তার লাশ পাওয়া যায়।
এটি একটা চাঞ্চল্যকর হত্যা মামলা। দীর্ঘ প্রতীক্ষিত এই মামলার একজন আসামি শওকত সুলতান ভ্রমর, যার ওয়ান সিক্সটি ফোরে যার নামটি বলেছিল, আজমেরী ওসমানের যে গাড়ি চালক, সে ত্বকীকে হত্যা করার ওই সময়টুকুন সে ওই ঘরে ছিল, তার টর্চার সেলে ছিল এবং ত্বকীকে যখন বস্তাবন্দি করে নিয়ে যায় সেই গাড়ি চালক সে ছিল। আজকে সেই জমশেদ ধরা পড়েছে এবং তার পাঁচ দিনের রিমান্ড বিজ্ঞ আদালত মঞ্জুর করেছেন। আমরা মনে করি একটি ন্যায়সঙ্গত বিচার আমরা কাছাকাছি যাচ্ছি এবং আমরা ন্যায়সঙ্গত বিচার পাব।